আমি এখন একটা জিনিস ভাবি, কিন্তু আমার মনে হয় আজ পর্যন্ত ওর কাছে যারা এসছে, যারা যে কোনো ব্যাপারে হাত বাড়িয়েছে, হাত পেতেছে, ও কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় নাই। তো উদার মনের একটা মানুষ আমার মনে হয় না নারায়ণগঞ্জে কেউ আছে বন্দরে। আমি যারা তোমরা ছোট আছো, আমি তোমাদের সাথে একমত পোষণ করছি। ওর মতো ছেলে আমার মনে হয় না কজন আছে, হয়তো ও বেশি ফুটাতে পারে না, বলতে পারে না। এটি হলো মানে ওর ব্যবধান, যে অনেকে অনেক ফুটায়, প্রকাশ করে, বলে, ও বলতে পারে না। কিন্তু আমার মনে হয় আজ পর্যন্ত ওর কাছে যারা এসছে, যারা যে কোনো ব্যাপারে হাত বাড়িয়েছে, হাত পেতেছে, ও কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় নাই। বলবো আমার ছেলে আজমেরী ওসমান আসলে রক্ত কথা বলে, এটা আমাদের স্বীকার করতে হবে, রক্ত কথা বলে। কারণ ও কিন্তু নাসির ওসমানের ছেলে, ও তো এর বাইরে যেতে পারবে না। ছেলে, আমার দুটি মেয়ে, আমার একটা বউ, আমার দুটি জামাই, আমার তিনটে নাতি নাতি আছে। আসলে অনেক সময় বলতে চাই কিন্তু আমি বলতে পারি না। আমি তোদেরকে অনেক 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 ভালোবাসি, কিন্তু আমি প্রকাশ করতে হয়তো বা পারি না, হয়তো সবার মধ্যে সব গুণ থাকে না। আর আজমেরী আমার কি? ও আমার জান, ও আমার প্রাণ, ও আমার পৃথিবী, ও আমার দুনিয়া, ও আমার সব। আমি এখন একটা জিনিস ভাবি, আমি কিন্তু 69 থেকে 70-এ পা দিলাম 10ই এপ্রিল। মনে হয় কি আর হয়তো বেশি বাঁচবো না। আমি এখন থেকে রিয়েলাইজ করতে পারি, আচ্ছা আমি যখন থাকবো না তখন ওরা কাকে পাবে, কার সাথে থাকবে, সুখের কথা দুঃখের কথা কার সঙ্গে শেয়ার করবে। আমি আজকে আছি, হয়তো সামনে বছর নাও থাকতে পারি আমি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলের বউ জয়া, ও আমাকে অনেক টেক কেয়ার করে, অনেক ভালোবাসে। আর আমি ওকে কখনো মনে করি না আমার ছেলের বউ, আমি নিজের মেয়ের মতো ওকে আমি আদর করি, ভালোবাসি। আমার দুটো জামাই, ওরা কিন্তু আমার জামাই না, ওরা আমাকে অনেক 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 ভালোবাসে এবং বলে, ওদের আয়না ভেঙে বলে আমাদের কিন্তু কেউ নাই, শুধু আম্মুই আছে, আম্মুর দিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। এই কথাটা আসলে আমি মানে মনে পড়লে আমার চোখের পানি, নিজে আমাদের চোখের পানি পড়ে আমার।
আমি সবার কাছে আমার পরিবারের জন্য, আমার জন্য আমি এটুকুই চাইবো। এখানে আমার ভাই বোনরা আছে, আমার অনেক আদরের ছোট অনেকে আছে নারায়ণগঞ্জ বন্দরের। আমি সবার কাছে অনুরোধ করবো, সবাই আমার জন্য দোয়া করে আমি যেন কিছুদিন বেঁচে থেকে আমার সন্তানদের কাছে থাকতে পারি, কারণ আমি চলে গেলে ওরা কিন্তু কেউ থাকবে না। সবার কাছে আমি দোয়া চাই।